আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, পাশে স্ক্রিনে একটা ছবি দেখতে পাচ্ছেন, গুনহারের ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান নূর মোহাম্মদ আবু তাহের ভাই এবং তার পাশে আছেন একজন হিন্দু একজন মুরব্বী। তো তার সঙ্গে তিনি কুশল বিনিময় করতেছেন এবং এই মুরব্বী নাকি অনেক কান্নাকাটি করেছে। তো কান্নাকাটির মূল বিষয়টা কি আমি একটু আপনাদেরকে বলতে চাই। এই ব্যক্তিটির নাম হচ্ছে সুরেশ বাবু। প্রিয় দর্শক, মনোযোগ সহকারে শুনবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন যে বাংলাদেশ জামাত ইসলামের চেয়ারম্যানরা যে যেখানে দায়িত্ব পালন করতেছে তারা মানুষের কতটা ভালোবাসায় তারা আজকে সিক্ত। সুরেশ বাবু নাম, সত্তরোর্ধ্ব নাগরিক। গতকাল তাদের একটি ধর্মীয় অনুষ্ঠান পরিদর্শন করতে গিয়েছিলাম। এটা নূর মোহাম্মদ আবু তাহের ভাই লিখেছেন। সে ধর্মীয় অনুষ্ঠান পরিদর্শন করতে গিয়েছিল। কুশল বিনিময়ের সময় খেয়াল করলাম তিনি কাঁদছেন। উনি যখন কুশল বিনিময় করেন তখন দেখলেন যে মুরব্বিটি কাঁদছে। তো তাকে জিজ্ঞাসা করলো, আপনি কেন কাঁদছেন? তো তখন তিনি বললেন যে আপনি জেলের মধ্যে গিয়েছিলেন, এই জন্য আমি খুব কান্না করেছিলাম এবং আপনি যে কারামুক্তি হয়েছেন এই কারামুক্তির জন্য আমি উপোস ছিলাম। মানে তার যাতে কারামুক্তি হয় সে তার যে দেবদেবী আছে তাদের কাছে নাকি প্রার্থনা করেছিল এবং উপোস ছিল যাতে চেয়ারম্যানকে যাতে মুক্ত করে দেয়, ঠিক আছে। এই জন্য ওইটা আর কি তিনি লিখেছেন যে তিনি উপোস করেছিলেন। রাজনৈতিক জীবনে আমি আসলে পরিতৃপ্ত। নূর মোহাম্মদ আবু তাহের ভাই লিখেছেন যে এই মানুষগুলোর অকৃত্রিম ভালোবাসা আমাকে আরও বেশি পরিশ্রমের জ্বালানি যোগায়। আমাদের এলাকার হিন্দু সম্প্রদায়ের ভালোবাসা ও শ্রদ্ধা মনে রাখবে মনে রাখবো ইনশাল্লাহ। তো দেখেন, এই যে একজন নূর মোহাম্মদ আবু তাহের একজন জামাত নেতা এবং তিনি ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান। আগামীতে আলহামদুলিল্লাহ সে তার এলাকায় হয়তো এমপিও হবেন যদি সুষ্ঠু এবং সুন্দরভাবে যদি সামনে নির্বাচন হয়। এই যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর উত্তরসূরি, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী তার এলাকায় এভাবে কিন্তু একেবারে মানে সব শ্রেণীর সব ধর্মীয় মানুষের কাছে কিন্তু জনপ্রিয় ছিল। তিনি সবার খোঁজখবর নিতেন। এখানে তাদের একটা ধর্মীয় অনুষ্ঠান চলতেছে, পুজোই নয় চলতেছে, এখানে জনপ্রতিনিধিরা সেখানে যাবে, মানুষজনের খোঁজখবর নেবে, এতটুকুই। ওখানে তো তার পুজো করবে না। এখানে সাধারণ যেসব মানুষজন আমরা যারা আছি আমরা যাবো না এখানে, কিন্তু জনপ্রতিনিধিদের দায়িত্ব কিন্তু সব ধর্মের মানুষদেরকে সমানভাবে দেখা, সবাইকে প্রোটেক্ট দেওয়া, সবাই সুন্দরভাবে সব কিছু করতে পারতেছে কিনা এগুলো দেখাশোনা করা। এই জন্য জনপ্রতিনিধি যারা আছে মুসলমান, তাদের বিষয়টি ভিন্ন, তাদেরকে এগুলো করতে হবে দিনের সাথে ইসলামের সাথে, এবং এক্ষেত্রে ইসলাম কিন্তু অনুমতি দিয়েছে, ঠিক আছে। তো যাই হোক, সেখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের নূর মোহাম্মদ আবু তাহের ভাই সেখানে গিয়েছিলেন এবং কুশল বিনিময় করেছেন সবার কাছ থেকে ভালোবাসায় বিনিময়ের এক পর্যায়ে এই মুরব্বীর কথা শুনে তিনি আবেগ আপ্লুত হয়ে যান। তিনি বুঝতে পেরেছেন যে এদের ভালোবাসা তার কাজ করার জন্য আরও অনুপ্রেরণা তাকে যোগাচ্ছে। তো আলহামদুলিল্লাহ এরকমের বাংলাদেশ জামাত ইসলামের যারা সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় যারা চেয়ারম্যান আছেন এবং চেয়ারম্যান প্রার্থী আছেন, যারা চেয়ারম্যানের সামনে দাঁড়াবেন, চেয়ারম্যান হওয়ার সম্ভাবনা আছেন, আমি মনে করি যে এই নূর মোহাম্মদ আবু তাহের ভাই যেহেতু একজন সফল চেয়ারম্যান এবং একজন সারা বাংলাদেশের একজন কনিষ্ঠ চেয়ারম্যান এবং জামাতের একজন সফল চেয়ারম্যান, তো তাকে অনুসরণ করা দরকার আছে।
তাকে ফলো করা দরকার আছে। তার নূর মোহাম্মদ আবু তাহের পেজ, এগুলো আপনারা একটু ফলো করতে পারেন। সেভাবে আপনারা আপনাদের জনগণের কাছে যাইতে পারেন, তাদের সহযোগিতা করতে পারেন, জনগণের সাথে সম্পর্ক স্থাপন করতে পারেন। তাহলে হয়তো ইনশাআল্লাহ আগামীতে যদি সুষ্ঠু নির্বাচন হয়, জামাত ইসলামে যদি প্রার্থী দেয়, তাহলে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে তেরো চোদ্দো সালের মতন জামাত ইসলামের কিন্তু চেয়ারম্যান সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কিন্তু অভাব হবে না। তেরো চোদ্দো সালে আপনারা দেখছিলেন যে সংখ্যা গরিষ্ঠ দিক দিয়ে বাংলা জামাত ইসলামের চেয়ারম্যান কিন্তু সবচাইতে বেশি ছিল। আলহামদুলিল্লাহ, আসলে ইসলামের এই মেসেজগুলো আমাদেরকে পৌঁছে দিতে হবে। যারা ভিন্ন ধর্মী অবলম্বী যারা আছে তাদেরকে বোঝাতে হবে যারা ইসলাম ক্ষমতা আসলে পারে, ইসলামিক মাইন্ডের লোকজন ক্ষমতা আসলে পারে তারা নিরাপদে থাকবে, শান্তিতে বসবাস করবে, সমানভাবে তাদেরকে দেখা হবে। এই বিষয়গুলো তাদেরকে বোঝাতে হবে। এই কাজগুলোই কিন্তু নূর মোহাম্মদ ভাই সহ বাংলা জামাত ইসলামের যারা নেতা আছেন, যারা প্রার্থী আছেন, তারা কিন্তু এই কাজগুলো করে যাচ্ছেন। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী যেভাবে বোঝাতে সক্ষম হয়েছিলেন, যার কারণে সে হিন্দু অধ্যুষিত এলাকায় তিনি সমস্ত হিন্দুদের ভোটেও কিন্তু নির্বাচিত হয়েছেন। তো এভাবে আসলে তাদের কাছে যেতে হবে, তাদেরকে বোঝাতে হবে, এটাই হচ্ছে মূল বিষয়। তাদেরকে বোঝাতে পারলে পারে ইনশাআল্লাহ তাদের ভোট পাবো, তাদের সাথে আমরা মিলেমিশে চলতে পারবো, তাদের সহযোগিতায় সাপোর্টে আমরা হয়তো ক্ষমতায় গিয়ে আল্লাহ জমিন দিন বাস্তবায়ন করতে পারবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।